প্রধানের শাস্তি চাই, এই চুরি প্রধানের শাস্তি চাই। অবিলম্বে প্রধান দোষী ব্যক্তিকে গ্রেপ্তার করতে হবে।
মালদার চাঁচল ১ নম্বর ব্লকের মহানন্দপুরে তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে বড়সড় দুর্নীতির অভিযোগ। ১০০ মিটার রাস্তার কাজ হওয়ার কথা, বরাদ্দ হয়েছে ১ লক্ষ টাকা, কিন্তু সেখানে কোনো কাজই হয়নি, অভিযোগ গ্রামবাসীদের।
এই যে রাস্তা, সম্পূর্ণ রাস্তা হওয়ার এখানে কথা ছিল, কিন্তু বালি, ইট, সিমেন্ট আপনি এখানে দেখুন, কিচ্ছু হয়নি। অলরেডি 16 তারিখে ৮৮,০০০ টাকা তুলে নিয়েছে রুকসোনা খাতুন, গ্রাম পঞ্চায়েত প্রধান।
আচ্ছা, বলছি কে করেছে এটা?
রুকসানা খাতুন, এটা হওয়ার তো যেগুলো ওদের লোক আছে, এ রাস্তায় দেখে অন্য রাস্তায় এই টাকা তুলে নিয়েছে। এ রাস্তায় একটা গিটুও পড়েনি, একটা বালিও পড়েনি, একটা কিছু পড়েনি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাতে।
অথচ পুরনো একটি রাস্তা দেখিয়ে তুলে নেওয়া হয়েছে রাস্তার কাজের টাকা। কাঠগড়ায় পঞ্চায়েত প্রধান। অভিযোগ, রাস্তার কাজ না করেই টাকা আত্মসাৎ করেছেন তৃণমূলের পঞ্চায়েত প্রধান।
আত্মসাৎ করেছে, টাকাটা তুলে নিয়েছে রুকসানা খাতুন প্রধান, টিএমসির।
কোন দলের প্রধান? মানে রাস্তা চুরি।
রাস্তা চুরি।
ক্ষুব্ধ গ্রামবাসীরা এই অভিযোগ নিয়ে ইতিমধ্যে বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন।
27/8/2024 তারিখে কিন্তু এই অভিযোগ কিন্তু বিডিওর কাছে করা হয়েছে এবং ইমেল মারফত জেলা শাসককে বিষয়টা জানানো হয়েছে এবং বিডিও দপ্তর অর্থাৎ ব্লক প্রশাসনের দপ্তর থেকে কিন্তু রিসিভ কপি দেওয়া হয়েছে, এই তার নির্দিষ্ট নমুনা। এবং গ্রামবাসীরা তারা অভিযোগ করেছেন। অভিযোগ করার পর কিন্তু দুদিন কেটে গিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম ব্লক প্রশাসনের দপ্তর থেকে এটা নিয়ে কোনো রকম কোনো তদারকি হয়নি।
গ্রামবাসীরা স্থানীয় বিধায়ক নিহার রঞ্জন ঘোষকেও জানিয়েছেন গোটা বিষয়টি, কিন্তু তিনি কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। জেলা পরিষদের সহকারী সভাধিপতি তিনিও চুপ। গোটা ঘটনাটি মিথ্যে অভিযোগ, বদনাম করার জন্য রটনা হয়েছে বলে উড়িয়ে দেন অভিযুক্ত গ্রাম পঞ্চায়েত প্রধান রুকসানা খাতুন। তিনি আশ্বাস দেন অল্প দিনের মধ্যেই রাস্তার কাজ শুরু হবে।
এটা যে মানে যে গ্রামবাসী যে অভিযোগটা করেছে এটা সম্পূর্ণ ভিত্তিহীন। মানে যে রাস্তাটা মানে করার ছিলাম ওই রাস্তাটা টেন্ডার মানে পথশ্রীতে টেন্ডার হয়ে গেছে, অল্প দিনের মধ্যে কাজ শুরু করে দেবো।
আচ্ছা, গ্রামবাসী যে সমস্ত অভিযোগ করছে এগুলো কি মিথ্যে?
এগুলো সব মিথ্যে, মানে বদনাম করার জন্য এরকম করছে ওরা।
তাহলে ওই রাস্তার কাজ হবে?
রাস্তার কাজ অল্প দিনের মধ্যে শুরু করে দেবো।
তবে গ্রাম পঞ্চায়েতের এই আশ্বাসে বিশ্বাস নেই গ্রামবাসীর। তাদের দাবি, পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া হোক, দ্রুত শুরু হোক রাস্তার কাজ। দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুলে জোট বেঁধেছেন গ্রামবাসীরা।
না, রাস্তা পাইনি, আমরা রাস্তা চাই, পুনরায় রাস্তার জন্য কাজ হয় এবং দোষী ব্যক্তি যারা যারা দোষী তার শাস্তি চাই এবং যে প্রধান ইনচার্জ তাকে তার শাস্তি চাই।
গ্রামবাসীদের দাবি, কংগ্রেসকে মানুষ ভোট দিয়েছিল, পঞ্চায়েত গঠনও হয়, কিন্তু শাসক দলের গুন্ডা বাহিনী জোর করে পঞ্চায়েত দখল করে। উপপ্রধান হয়ে যান প্রধান ইনচার্জ। বিডিওর ছত্রছায়াতেই প্রধান ইনচার্জ রুকসানা খাতুন চালিয়ে যান একের পর এক দুর্নীতি।
এখানকার ভোটের জনাদেশ দিয়েছিল কংগ্রেসের পক্ষে। তো তৃণমূল এখানে তৃণমূল গুন্ডা বাহিনীর করে গুন্ডা বাহিনী দ্বারা সে তৃণমূল পঞ্চায়েতকে দখল করে নেয়।
এখন কার দখলে? তৃণমূলের দখলে।
এখন তৃণমূলের দখলে। সংখ্যালঘু গ্রাম পঞ্চায়েত, সংখ্যালঘু গ্রাম পঞ্চায়েত চালাচ্ছে তৃণমূল গুন্ডা বাহিনীর দৌড়ে।
একদম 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 দুর্নীতিগ্রস্ত।
অবশ্যই আশ্রয় দিচ্ছে। বিডিও কি দুর্নীতিগ্রস্তদের আশ্রয় দিচ্ছে?
আজকে না, ভোট চুরি করাইছে বিডিও, পাস করা লোককে ফেল করাইছে বিডিও। তো হচ্ছে মক্ষী রানী দুর্নীতির। তৃণমূল সরকারের পরিচালিত বিডিও হচ্ছে, যে আঙুলি লাগানো চলে সরকার।
সমগ্র ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির দাবি, তৃণমূল সরকার মানেই দুর্নীতিতে ভরপুর। রাজ্য জুড়ে একই ঘটনা চলছে।
তৃণমূল সরকার মানেই হচ্ছে দুর্নীতিতে ভরপুর। এরা দুর্নীতি ছাড়া কিছু জানে না। আজকে রাস্তা দেখছেন, সব কিছুতেই এদের দুর্নীতি দেখা যাচ্ছে। সেরকমই আজকে মহানন্দপুরে যে ঘটনাটা ঘটেছে, যে রাস্তা ওন ফান্ডের টাকা ওরা পথশ্রীর নামে চালিয়ে এগুলো রাস্তা করছে, দুর্নীতি করে টাকা তুলছে, টাকা তুলে সেই টাকা দিয়ে 9-6 করছে।
অভিযোগ বিস্তর, কিন্তু গ্রামের দিন আনা দিন খাওয়া মানুষগুলোর কথা শোনার মতো সময় কোথায় প্রশাসনের? তৃণমূল জামানায় দুর্নীতি যেন গ্রাস করেছে গোটা সমাজকে বলেই মত ওয়াকিবহাল মহলের। আওয়াজ তুললেই শাসকের রক্তচক্ষু, পেশি শক্তি দিয়ে দমনপীড়ন, এটাই এখন বাংলার রীতি। তবে দেওয়ালে পিঠ থাকা মানুষগুলো এবার তাদের অধিকার বুঝে নিতে চায়। অভিযোগ জানিয়ে কাজ না হলে হাইকোর্টের দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষুব্ধ গ্রামবাসীরা।
যে দুর্নীতি করেছে তার বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হয়, প্রশাসন যাতে কঠোর ব্যবস্থা নেয়, তার কিন্তু তারা দাবি জানাচ্ছেন। মালদার চাঁচল থেকে অভিষেক সাহা, calcutta news.